খাট থেকে আলমারি, ডাইনিং, ড্রেসিং টেবিল, না না, যৌতুকের লিস্টে ধরাচ্ছি না, বরং নিজের ঘরকে নিজের মন মাফিক সাজানোর প্রয়োজনীয় জিনিসের লিস্টে দিচ্ছি। কাঠের তৈরি এই সমস্ত জিনিস একেবারে জলের দরে। ফুলের নামে Panskura র একটা পরিচিতি আছে ঠিকই, কিন্তু কোটি কোটি টাকার ইন্ডাস্ট্রিও যে এই জেলায় গড়ে উঠেছে সেই খবর কতজনই বা রাখেন? যেখানে কুড়ি থেকে পঁচিশ হাজার মানুষের কর্মসংস্থান তৈরি হয়েছে, যে শিল্পের টানে ঘরমুখ হয়েছেন মেদিনীপুর জেলার হাজার হাজার পরিযায়ী শ্রমিক।
এখানে সারাদিন কয়েক হাজার খাট খাট তৈরি হচ্ছে, কয়েক হাজার চেয়ার তৈরি হচ্ছে, ডাইনিং তৈরি হচ্ছে, ড্রেসিং টেবিল তৈরি হচ্ছে। একটা কার্পেন্টার মিস্ত্রি যেমন আমাদের মহারাষ্ট্রে, উড়িষ্যা, বিহার, ছত্তিশগড়ে কাজে যেত, এখন আমার এই Panskura র মানুষ এই কাঠশিল্পে এইখানেই কাজকর্মতে যুক্ত রয়েছে।
প্রতিদিন গাড়ি গাড়ি কাঠের আসবাবপত্র পাড়ি দিচ্ছে Panskura থেকে। এই এলাকার জিনিসপত্র প্রতিদিন পাড়ি দেয় বাংলা সহ বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, উত্তরপ্রদেশ সহ বিভিন্ন রাজ্যে। এক্সক্লুসিভ ডিজাইন, তৈরির পদ্ধতি, কাঠের কোয়ালিটি নিয়ে একেবারে একঘর জিনিসপত্র এখানকার। রোজগার যত বাড়ছে ততই যেন শিল্পীদের ভিড় বাড়ছে এই ইন্ডাস্ট্রিতে, জাঁকিয়ে বসছে ব্যবসা।
নিশ্চিতভাবে একটা জিনিস মাথায় রাখবে, দাসপুরে যে সোনার যে ব্যবসায়ী আছে, এটা সারা ভারতবর্ষ এবং বিদেশেও ওখানে একটা সুনাম আছে। কাঠের কাজের সঙ্গে যারা যুক্ত থাকতো আজ থেকে দশ পনেরো বছর আগে পর্যন্ত, এটাকে বুঝতে হবে, একদম নিডি পরিবারেররা কিন্তু এই ব্যবসার সঙ্গে যুক্ত থাকতো, সারাদিনে কাজ করে আট হাজার টাকা দশ হাজার টাকা যাতে রোজগার করে। কিন্তু এখন এই কুড়ি বছর আগেকার যে ব্যবসাটা ধুকে ধুকে পেট চালানোর জন্য চলতো, আজকে কিন্তু এই ব্যবসাটা একটা প্রফেশনাল জায়গাতে পৌঁছে গেছে।
রোজগার বেশি, তাই কাঠের কাজ ছেড়ে এখন আর ভিন রাজ্যে বা ভিন দেশে যেতে হয় না এখানকার শিল্পীদের। নিজের ঘরে বসেই লাখ লাখ টাকা ইনকাম করছেন তারা। তাদের তৈরি জিনিসের কদর বাড়ছে বিদেশে। শুধু একটাই চ্যালেঞ্জ,
যে কাঠ রপ্তানি বা খাটটা তৈরি হওয়ার পরে যে সাপ্লাইটা হয়, তাতে জিএসটি সংক্রান্ত একটা বড় সমস্যা। এই জিএসটি সংক্রান্ত সমস্যা হচ্ছে জিএসটির সম্পূর্ণ আইন এখনও পর্যন্ত তৈরি হয়নি। আইন থাকবে মানুষের জন্য, কিন্তু মানুষকে বাঁচিয়ে তারপরে সেই আইনটাকে যাতে সঠিকভাবে প্র্যাকটিক্যালটাকে বুঝে, যাতে এই ধরনের থেকে তার মানুষকে একটু নর্মাল পদ্ধতিতে যাতে ব্যবসার আরও হোক, আইনের জায়গায় গভর্নমেন্টকে ট্যাক্স দিয়ে সেটা কিন্তু চাপিয়ে দেওয়া নয়, সেটাকে যাতে সঠিক পদক্ষেপে সঠিক লাইনে হয়, তাহলে কিন্তু মানুষ খেয়ে পরে বেঁচে থাকতে পারে।
বাড়ছে চাহিদা, বাড়ছে রোজগার, বিপুল কর্মসংস্থান তৈরি করছে Panskura র কাঠ শিল্প। আর তাই কাঠ শিল্পের হাত ধরেই মজবুত হচ্ছে পূর্ব মেদিনীপুরের অর্থনীতি। পূর্ব মেদিনীপুর থেকে প্রসূন ব্যানার্জির রিপোর্ট, business prime news.